আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে জানাবো হাওয়াই মিঠাই এর ইতিহাস এবং আমাদের বাংলাদেশের সংস্কৃতির সাথে এই হাওয়াই মিঠাই কিভাবে জড়িয়ে গেল সেটি নিয়েই কথা বলবো ইনশাল্লাহ। প্রথমে জেনে নিই হাওয়াই মিঠার ইতিহাস। চোদ্দ শতকে ইতালিতে চিনি দিয়ে তৈরি এই মজার খাবারটির প্রচলন শুরু হয়।
সেই সময়ে ঘরোয়াভাবেই সামান্য চিনির ঘন রস বিশেষ পদ্ধতিতে সুতোর মতো তৈরি করে বানানো হতো হাওয়াই মিঠাই। আঠারো শতক পর্যন্ত এভাবেই তৈরি হয়েছিল হাওয়াই মিঠাই। পরে আঠারোশো সাতানব্বই সালে মার্কিন উইলিয়াম মরিসন ও জন সি ওয়ারটন হাওয়াই মিঠাই তৈরির জন্য প্রথম বিশেষ মেশিন আবিষ্কার করেন। এই মেশিনের সাহায্যে চিনির যে সুতো তৈরি হতো ও সেগুলো আরও সূক্ষ্ম আর বাতাস লাগার সঙ্গে সঙ্গেই শক্ত হয়ে যাওয়ার ফলে তাড়াতাড়ি খাবারটা তৈরি হয়ে যেতে লাগলো। তবে মেশিনে তৈরি হাওয়াই মিঠাই তখন তেমন জনপ্রিয়তা পায়নি। ব্যাপকভাবে এর প্রসার বেড়ে উনিশশো চার সালে সে বছর মরিসন এবং ওয়ারটন তাদের মেশিনে তৈরি হওয়া হাওয়াই মিঠাই নিয়ে হাজির হলেন সেন্ট লুইসের বিশ্ব মেলায়। অবাক হওয়ার বিষয়, মেলার প্রথম দিনই বিশ সেন্ট করে আটষট্টি হাজার ছয়শো পঞ্চান্ন বাক্স হাওয়াই মিঠাই বিক্রি করা হয়েছিল, যা ছিল সেই সময়ের হিসেবে অনেক বড় একটা অঙ্ক। ক্রমেই বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পায় এই খাবারটি। চলুন বন্ধুরা, এবার জেনে নিই আমাদের ইতিহাস এবং সংস্কৃতির সাথে এই হাওয়াই মিঠাই কিভাবে জড়িয়ে গেল। হাওয়াই মিঠাই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি মিঠাই নাম। এখনও এটি গ্রামের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। একসময় হাওয়াই মিঠাই গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যেত, কিন্তু তার কারণে এটি এখন আরও খুব বেশি দেখতে পাওয়া যায় প্রায় সব জায়গায়। তবে তা এখনও একেবারে বিলীন হয়ে যায়নি। হাওয়ার সঙ্গে এই মিঠাই নিমিষেই বিলীন হয়ে যায় বলেই এর নাম দেওয়া হয়েছে হাওয়াই মিঠাই। বানানোর সঙ্গে সঙ্গে মুখ দিয়ে খেতে হয় এটি। পেট ভরে না ঠিকই, তবে খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু এবং সেই সাথে মুখের রুচিবোধক বা রুচি বৃদ্ধি করতে সহায়তা করে। দেখতে অনেক বড় সড়ো মনে হলেও নিমিষেই এটি মুখের ভেতর এসে গলে যায়। বিশেষ করে গ্রামের শিশুরা এই মিঠাই বেশি আনন্দ পায়, বড়রাও এর স্বাদ থেকে পিছিয়ে থাকে না। দাম কম হওয়ায় সবার আগ্রহ থাকে এই মিঠাইয়ের প্রতি। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই হাওয়াই মিঠাই কিভাবে তৈরি করা হয়। শুধুমাত্র চিনিকে তাপ দিয়ে গলিয়ে তা একটি হাতে ঘোরানো জাতায় পিষে অল্প সময়ে তৈরি করা হয় হাওয়াই মিঠাই। এক সময় লাল, গোলাপি, হলুদ, বেগুনি, সবুজ সহ নানা রঙের তৈরি করা হতো এই মিঠাই। তবে এসব রঙে রাসায়নিক পদার্থ থাকায় এখন আর রং ব্যবহার করা হয় না। শুধু চিনির সাদা রঙই হলো এই মিঠাইয়ের রং। বিশেষ করে গ্রামের মেলা বসলে দেখা মিলে হাওয়াই মিঠাইয়ের। তবে প্রায় সারা বছরই গ্রামে গ্রামে দেখা যায় হাওয়াই মিঠাই বিক্রেতাদের। শুধু গ্রাম নয়, শহর বন্দর শহর বন্দর আনাচে কানাচে বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের সাথে আজও অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে আছে এই হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাইয়ের বাংলার ইতিহাস বা বাংলা থেকে কবে থেকে চালু হয় এ সম্পর্কে সঠিক তথ্য না পাওয়া গেলেও অনেক তথ্য আছে যে খুব প্রাচীনকাল থেকে এই হাওয়াই মিঠাই বাংলায় প্রচলন হয়। এক বিক্রেতা জানান, এক কেজি চিনি দিয়ে আশি থেকে নব্বইটি হাওয়াই মিঠাই তৈরি করা যায়। প্রতিটি মিঠাই বিক্রি করা হয় পাঁচ থেকে দশ টাকায়, আবার কোনোটি বিশ টাকায়। দেখুন বন্ধুরা, হাওয়াই মিঠাইয়ের ইতিহাসের সাথে সাথে আমি আরও একটি বিষয় এখানে খুব মনোযোগ সহকারে দেখলাম। বয়সের ভারে নুয়ে পড়া এই মানুষটির দিকে বারবার আমি তাকাচ্ছিলাম এবং আমাদের জীবন জীবিকা অর্থাৎ জীবন চালানোর জন্য যে উপায় বা অবলম্বন, এটা কতটা জরুরি এসব মানুষগুলোর দিকে তাকালেই সেটা বোঝা যায়। এই মানুষটার এখন হয়তো অবসরে বা খুব আনন্দের সহিত দিন কাটানোর সময়, কিন্তু সে সময় তার নেই। এটা দিয়েই তার জীবন সংগ্রাম অতিবাহিত হচ্ছে, এটাই তার আয়ের একমাত্র উৎস। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আবারও আপনাদের সামনে নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকুন সবাই।